অদ্রি বিভানের বাড়ি থেকে চলে এসেছে এক মাস হলো। প্রথম দুই দিন অদ্রি একটা হোটেলে ছিল। এরপর অফিসের ম্যানেজারকে রিকোয়েস্ট করে একটা অফিসার্স কোয়ার্টার নিয়েছে। অদ্রি যেহেতু প্রথমে অফিসার পদে ছিল এবং পরে রিসার্চ সেকশনে ঢুকেছে, তাই ম্যানেজার অদ্রিকে রিকোয়েস্টের ভিত্তিতে অফিসার্স কোয়ার্টার দিয়েছে। এদিকে শিমু যেন বিভানের পেছনে লেগেই আছে। বিভান রুমে থাকলে হুটহাট বিভানের রুমে ঢুকে পড়ে শিমু। বিভান একদিন রুমে তালা দিয়ে যেতে ভুলে গিয়েছিল। তখন বাড়ি ফিরে নিজে নিজের রুমে যেয়ে দেখে ড্রেসিং টেবিল গোছানো, বিছানার চাদর পাল্টানো, আর তার আর অদ্রির বাঁধানো ছবিটাও নেই। এগুলো দেখে বিভান অনেক খেপে যায়। সে তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করে।
মা, আমার রুমে কে ঢুকেছিল?
বিভানের মা তখন হাদিসের বই পড়ছিল। ছেলের কথা শুনে সে জবাব দেয়।
কে আবার, সিমু। তোর ঘরটার অবস্থা দেখেছিস? ওইটা দেখে মনে হচ্ছিল কোনো মানুষ থাকে। তাই সিমু আমাকে বলল ঘরটা গুছিয়ে দিবে, তাই গুছিয়ে দিল।
বিভান বুঝলো তার মাকে এখন কিছু বলে লাভ নেই, তাই তার বড় ভাই ও ভাবির ঘরের দিকেই গেল, কারণ তার বড় ভাই এখন ঘরেই আছে। ভাইয়ের ঘরের দরজা নক করার পর ইভান বিভানকে ভেতরে আসতে বলে। বিভান ভেতরে এসে বলে,
দেখো ভাইয়া, তোমার শালিকাকে তুমি বলে দাও সে যেন আমার রুমে আমার পারমিশন ছাড়া না ঢোকে। তাছাড়া আমি তোমার শালিকাকে আমার রুমে ঢোকার পারমিশন কখনো দিব না।
ইভান বিভানকে আশ্বস্ত করে বলে সে শিমুকে বলে দেবে। এরই মধ্যে রিমু মুখ ভেঙচি দিয়ে বলে।
কয়েকদিন পর তো আমার বোন তোমার ঘরে এমনিতেই ঢুকবে, তাহলে এখন ঢুকলে সমস্যা কোথায়?
রিমুর কথা বিভান তাচ্ছিল্য হেসে বলে।
কে ঢুকবে আর কে ঢুকবে না সেটা সময় বলে দিবে ভাবি।
বিভান নিজের রুমে চলে যায় আর ইভান যায় শিমুকে নিষেধ করতে যেন বিভানের রুমে না যায়। দুলাভাইয়ের মুখে এমন কথা শুনে শিমু কিছুটা অপমানিত হয়, তাই চুপ করে শুনে যায়। রিমু তো এখনও সাত মাসের প্রেগনেন্ট, তাই ইভান রিমুকে কিছু বলে না। পরের দিন সকালে শিমুর ফোনে একটা কল আসে। কলকৃত ব্যক্তি শিমুকে বলে।
মিস শিমু, আপনি যাকে বিয়ে করার জন্য এত ষড়যন্ত্র করছেন, আদৌ কি সে কখনো বাবা হতে পারবে? আপনি কি শিশুর যে সমস্যাটা শুধু কি মিস অদ্রির ছিল? সমস্যাটা তো মিস্টার বিভানেরও থাকতে পারে।
শিমু প্রথমে বিশ্বাস করতে চায় না ফোনের অপর পাশে থাকা লোকটার কথা। হ্যাঁ, ফোনের অপর পাশে অদ্রি কথা বলছে না, কথা বলছে অদ্রির কলিগ জাবির। অদ্রি তাকে এই এক মাসে সব বলেছে। জাবির প্রথমে ড্রাগটা বিভানকে দেওয়া হয়েছে শুনে ভয় পেয়েছিল, তবে অদ্রির পুরো কাহিনী শুনে সে অদ্রিকে বড় ভাই হিসেবে ছোট বোনকে সাহায্য করবে। তাই জাবির শিমুকে প্রাইভেট নাম্বার দিয়ে ফোন করে। শিমু প্রত্যুত্তরে বলে,
আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি এসব কথাবার্তা বলতেছেন বিভানের সম্পর্কে?
এমন তো না যে আপনাকে আদ্রি ফোন দিতে বলেছে। এখন যাতে আমি বিভানকে বিয়ে না করি তাই আদ্রি এই চাল চালছে, তাই না?
জাবির আগে থেকে জানতো শিমু এই ধরনের কথা বলতেই পারে, তাই সে একটু না ঘাবড়িয়ে হেসে দেয় উচ্চস্বরে। এরপর বলে,
না মিস, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে মিস্টার বিমানকে আপনার ইচ্ছা মতো যে কোনো হসপিটালে নিয়ে টেস্ট করিয়ে দেখতে পারেন। আমি আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি, মিসেস অদ্রিকে আমি চিনি না। সাথে আমি এটাও জানি আপনি টাকা পয়সা সম্পত্তির জন্য এসব গেম খেলছেন, কিন্তু মনে রাখবেন টাকা পয়সা সম্পত্তি আপনার বোনের ছেলের হবে, আপনার না। কারণ বিবানের তো বাচ্চা হবে না। আপনার বোনকে যেহেতু সম্পত্তি দিবেন তাহলে কষ্ট করে আপনার জীবনটাকে কেন নষ্ট করবেন?
ফোনের অপর পাশে শিমু চুপ করে আছে। জাবির ও অদ্রি বুঝলো শিমুর মাথায় এখনো পুরোপুরি ব্যাপারটা ঢুকেনি, তাই জাবির আবার বলে,
আপনি সম্পত্তি তো অন্যভাবেও নিতে পারবেন, কিন্তু আপনার জীবনটা কেন নষ্ট করবেন? আমার কথাটা একটু ভেবে দেখবেন।
জাবির কল কেটে দেয় আর জাবিরের সামনে বসে থাকা অদ্রি উচ্চস্বরে হেসে ওঠে। এরপর স্বগোক্তি করে বলে,
মাকড়সা তার আপনা জালেই ফাঁসে। হুম, খুব তো চেয়েছিলে তাই না? দুই বোন মিলে রাজত্ব করবে রিমু ভাবি। আমাকে সরিয়ে দিয়ে তোমার বোনকে আমার জায়গায় বসাবে তাই না? আমার জায়গা আমি কাউকে ছিনিয়ে নিতে দেই না। যদি স্বেচ্ছায় ছাড়ি তখন নিতে পারবে, কিন্তু বিভান আমার জীবনে এমন কেউ যাকে আমি স্বেচ্ছায়ও ছাড়বো না।
এরপর জাবিরের উদ্দেশ্যে বলে,
জাবির ভাই, শিমুকে এখন আর কোনো ফোন দেবে না। আবার কালকে ঠিক এ সময়ে আবার ফোন দেবেন।
ঠিক আছে, আমিও দেখবো এই নিচ মনের মেয়ে এবার কি করে। এইসব মেয়ের কারণে সংসার গড়তে পারে না, সংসার ভাঙতে এরা পটু। আমার মনে হয় এখন সব স্ত্রীকে তোমার মতো হতে হবে, যাতে শিমুর মতো মেয়েরা জিততে না পারে।
অদ্রি তৃপ্তির হাসি হাসি জাবিরের কথায়। ওদিকে শিমু সারাদিন এই কথা নিয়ে ভাবতে থাকে, নিজের বোনকেও এই কথা জানেনি। দুদিন আগে অদ্রি ডাক্তারের কাছে আবার চেক আপ করেছে। ডাক্তার বলেছে অদ্রি এখনও পুরোপুরি সুস্থ, সে এখন যে কোনো সময় কনসিভ করতে পারবে। নিজের দিক থেকে ক্লিয়ার হয়ে অদ্রি এই স্টেপটা এখন নিয়েছে। পরদিন জাবির নিয়ম মতো আবারও শিমুকে কল করে।
কি মিস, কি ভাবলেন? নিশ্চয়ই আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকেই না হয় একবার চেক আপ করিয়ে নিন। সবাইকে বলুন সমস্যাটা বিবানেরও, তারপরেও চেক আপ করিয়ে শিওর হয়ে নিন। যে কোনো হসপিটাল থেকেও করতে পারেন, যদি ইচ্ছা হয় তাহলে আপনাদের পরিচিত কোনো ডাক্তারের কাছ থেকেও না হয় চেক আপ করিয়ে নিন।
শিমুর এবার নিজেরও ভয় হচ্ছে, তাই সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে সবাইকে কথাটা বলে। সবাই কথাটা শুনে স্তব্ধ হয়ে যায়। বিবানের মা তো রেগে গেছে তার ছেলে সম্পর্কে এরকম কথা শুনে, কিন্তু সে রেগে গেলেই বা কি হবে, শিমু নাছরবান্দা সে টেস্ট করাবেই। বিবান এতে আপত্তি করে না, কারণ যদি বিবানের সমস্যা হয় তাহলে তার মাকে বোঝানো যাবে। সবাই মিলে হসপিটালে যায় এবং ডক্টরের কনসাল্ট নিয়ে টেস্ট করায়। এমার্জেন্সিতে আধ ঘন্টা পর রিপোর্ট দিতে বলে। রিপোর্ট দেখে ডাক্তার সবাইকে যখন বলে বিবানের প্রবলেম, তখন বিবানের মা শকড হয়ে যায়। শিমু আর রিমু বিরক্তিতে বসে থাকে। ইভান নিজের ভাইকে সান্ত্বনা দিতে থাকে, কারণ বিভান অনেকটা কষ্ট পেয়েছে। বাসায় ফিরে বিভানের মা বিভানকে বলে,
আমি ভুল করেছি। আমি এটা ভাবিনি যে সমস্যা দুজনেরই থাকতে পারে। অদ্রি তো বলেছিল সে তিন মাস পরে কনসিভ করতে পারবে, কিন্তু তার কনসিভ না হয়। আমি তাকে কত কিছু বলেছি, এমনকি সিমু ওর রিমুর কথাই ডিভোর্স পেপারে সাইন করতে বলেছি।
উপস্থিত সকলে তো হতবাক। রিমু ও শিমু তো ভয় পেয়ে গেছে, কারণ ইভান জানতো না যে ডিভোর্স পেপার তার বউ ও শালি তার মাকে দিয়েছে অদ্রিকে সাইন করতে বলতে। বিভান এগুলো জানতো, তাই সে চুপ করে আছে। এগুলো নিয়ে সেদিন বিভান ও রিমুর মধ্যে ঝামেলা হয়। রিমু বলে সে নাকি বিভানের ভালোর জন্য কাজটা করতে চেয়েছিল, কিন্তু সে কি জানতো যে বিভানের সমস্যা? এগুলো বলে ইভানকে কিছুটা থামায়। অদ্রি ওদিকে শান্তিতে একটু ফুরসতের জন্য ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে। ক্যামেরা ও মাইক্রোচিপে কী কী হচ্ছে সেগুলো সে পরে শুনে নেবে সময় করে। সেদিনই রাত বারোটার পর রিমু শিমুর ঘরে যায় নতুন প্ল্যান করতে। সবাই ঘুমিয়ে আছে, তাই ঘরের দরজা বন্ধ না করে হালকা চাপিয়ে তারা আলাপ করতে লাগে। এদিকে বিভানের মা টেনশনে ঘুমাতেই পারছে না। সে নিজের রুমে পায়চারি করছে। ইভানের মা স্বভাববশত কখনো দরজা লাগায় না, সব সময় চাপানো থাকে। হঠাৎ করে শিমুর রুমে লাইট জ্বলতে দেখে সে আস্তে আস্তে সেদিকে যায়। শিমুর রুমের দরজার সামনে গিয়ে সে আড়াল থেকে সব শুনতে থাকে। শিমু রিমু নতুন প্ল্যান করছে।
দেখ আপু, আমি তোর অক্ষম দেবরকে বিয়ে করতে পারবো না। তুই অন্য কোনো উপায়ে ভাব কিভাবে সব সম্পত্তি নিজে লিখতে পারবি। অবশ্যই আমাকেও কিছু দেওয়া লাগবে।
আরে চিন্তা করিস না, বিভানের তো কখনো বাচ্চা হবে না, তাহলে সব সম্পত্তি এমনি আমার ছেলের নামে চলে আসবে। সেখান থেকে তোকে আমি পঁচিশ শতাংশ দিব।
আরও অনেক কিছু বলতে লাগে, আর দরজার বাইরে থেকে বিভানের মা এসব শুনে যেন নিজেকে নিজে বিশ্বাস করতে পারছে না। সে দুজনে প্ল্যানে পানি ঢালতে দরজা খুলে ভেতরে ঢুকে। হঠাৎ করে রুমের মধ্যে কাউকে প্রবেশ করার আভাস পেয়ে দুই বোন সেদিকে তাকায়। রিমু নিজের শাশুড়িকে দেখে একদম ভয় পেয়ে যায়। বিভানের মা বলে,
এই তোমাদের কথা শুনে আমি আমার ছোট বৌমাকে বাড়ি ছাড়তে বাধ্য করেছি, আর তোমরাই কিনা আমার ছেলের ক্ষতি চাইছো, তাও সামান্য সম্পত্তির জন্যে। আমি তো ভুলেই গিয়েছিলাম রিমু কেমন স্বভাব স্বভাবের মেয়ে। তারপরও আমি তোমাদেরকে দ্বিতীয়বার বিশ্বাস করেছিলাম। তোমাদের এই পরিকল্পনা আমি সফল হতে দিব না। আমি কাল সকালে আমার দুই ছেলেকে সবকিছু বলবো।
শিমু রিমু ভয় পেয়ে যায়। এই ভয় পাওয়া থেকে তারা এমন কিছু করে বসে যা তাদেরকে সারা জীবন বইতে হবে।
রিমু শিমু বিভানের মাকে আটকাতে দুজনে মিলে ধস্তাধস্তি শুরু করে। শিমুর কিছুটা অনিচ্ছাবশত বা ইচ্ছাবশত ধাক্কায় বিভানের মা খাটের সাইডে চোখা কানের সাথে মাথার পেছনে আঘাত পায়, আর তখনই উনি আর্তনাদ করবে, তখন শিমু তার মুখ ধরে রাখে যাতে আর্তনাদ বাহিরে না যায়। আর রিমু সে প্রথমে বেশ ভয় পেয়ে গিয়েছিল। শাশুড়িকে ডিঙিয়ে অপর পাশে যাওয়ার সময় সে ভুলবশত শাশুড়ির পায়ের সাথে এক পা বেজে অপর পা কার্পেটের সাথে লেগে সে ফ্লোরে পড়ে যায় একদম পেট নিচে দিয়ে। প্রেগনেন্সির সময় শেষে তিন মাস ও প্রথম তিন মাস দেখে শুনে চলতে হয়। প্রেগনেন্ট মা যদি একটু ভয়ও পায় বা তার যদি একটা হার্টবিটও মিস হয় তাহলে বাচ্চাকে নিয়ে শঙ্কা থাকে। রিমু ফ্লোরে পড়ে যাবার পর পেটে তীব্র ব্যথা অনুভব করে চিৎকার করে ওঠে। শিমুর রুমটা যেহেতু বিভানের রুমের পরে স্টোর রুমের পাশে, তাই শব্দটা আগে বিভানের কানে গেল। অতটা জোরালোভাবে শোনা যাওয়ার কথা না, তবে রাতের বেলা নিস্তব্ধতার কারণে তীক্ষ্ণভাবে কানে আসে বিভানের। বিভান শব্দের উৎস খুঁজতে জলদি করে নিজের রুমের দরজা খুলে বিভান রুমের লাইট অফ করে খাটের উপর শুয়ে রুমের ছাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। নিজের রুম থেকে বের হয়ে বিভান দেখলো শিমুর রুমের দরজা খোলা আর সেখান থেকে অস্ফুট স্বরে গোঙানি আওয়াজ আসছে। তড়িঘড়ি করে কিছু না ভেবে সেই রুমে ভেতরে যেয়ে দেখে তার মা ও ভাবি ফ্লোরে পড়ে আছে, ফ্লোরে রক্ত ভেসে যাচ্ছে। ওদের দুজনের পাশেই শিমু কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে আর নিজের বোনের দিকে ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। দুজনের এই অবস্থা দেখে বিভান জলদি করে দুজনের কাছে গিয়ে দেখে তার মায়ের মাথার পেছন থেকে ও তার ভাবির পায়ের নিচ দিয়ে রক্তের স্রোত বইছে। এই অবস্থায় বিভান কি করবে বুঝতেই পারছে না। সে কার দিকে দেখবে, মায়ের দিকে না ভাবির দিকে? বিভান জলদি করে তার ভাইয়ের রুমে গিয়ে ভাইকে ডেকে তুলে নিয়ে আসে। ইভান তার মা ও স্ত্রীর এই অবস্থা দেখে ঘাবড়ে যায়। ইভান বিভানকে মাকে নিতে বলে ও সে তার স্ত্রীকে নিয়ে এখনই হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। রাত তখন প্রায় একটারও বেশি। হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে রাত দুইটা বেজে যায়। এমার্জেন্সিতে শুধু একজন ডাক্তার আছে। ওই ডাক্তার বিভানের মাকে নিয়ে যায়, সাথে একজন নার্সকে বলে গাইনি বিভাগের কোনো ডাক্তারকে ফোন দিয়ে ইমার্জেন্সিতে এখনই হাসপাতালে আসতে বলতে। শিমুর ভয়ে হাত পা কাঁপাকাঁপি অবস্থা। হাসপাতালে এসে সে পায়চারি করছে কি করবে। তখন ইভান শিমুকে জিজ্ঞাসা করে।
শিমু, এগুলো কিভাবে হলো?
ইভান এই প্রশ্নে শিমু ধরা পড়ে যাবার ভয়ে এবং নিজেকে বাঁচাতে মিথ্যার আশ্রয় নিয়ে বলে।
আমি কি বলবো ভাইয়া, আমি আর আপু কথা বলছিলাম, তখন আন্টি আর আপনার ভাই এসে আমার বোনের সাথে খারাপ কিছু করতে চায়। আমি আপনার ভাইকে বাধা দিতে গেলে এগুলো হয়ে যায়।
ইভান হতভম্বের মতো নিজের ভাইয়ের দিকে তাকিয়ে আছে আর বিভান তো শকড। সে ভাবতেও পারছে না তার নামে এসব মিথ্যে কথা রটনা হচ্ছে। শিমু এগুলো বলেছে এই ভেবে যে কোনো প্রমাণ নেই তাই।
আমার আপুর কিছু হলে আমি কিন্তু তাদের ছেড়ে কথা বলবো না। দরকার হলে তাদেরকে আমি পুলিশে দিব।
আপনার মা ও ভাই আমার বোনের সাথে অন্যায় করবে, সেটাকে মেনে নেওয়া যায় না।
ইভান সত্য মিথ্যা যাচাই করতে পারছে না। ইভানের বিশ্বাস হচ্ছে না তার ভাই ও মা এরকম করতে পারে। আর তাছাড়া তার মা নিজেও তো অনেকটা আঘাতপ্রাপ্ত হয়েছে। গাইনি বিভাগের ডাক্তার ভোর তিনটে নাগাদ এসে হসপিটালে পৌঁছায়। এরপর রিমুকে সার্জারি করার জন্য নিয়ে যায়। রিমুর অবস্থা অনেকটাই খারাপ। সার্জারি করতে করতে ভোর পাঁচটা হয়ে যায়। ডাক্তার বেরিয়ে এসে বলে,
মিস্টার ইভান, আমরা আপনার মেয়েকে বাঁচাতে পারিনি। তারপর আপনার স্ত্রীর জরায়ু অনেক খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই আমাদেরকে এর পরের অপারেশানে আপনার স্ত্রীর জরায়ু কেটে ফেলতে হবে। জরায়ু না কাটলে এখান থেকে বিষক্রিয়া ছড়িয়ে পড়তে পারে শরীরে। আপনাকে বন্ডে সই করতে হবে।